জয় জয় মালিক। বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন চর্চা কেন্দ্রে আপনাদের স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় পরচর্চা। অন্যের দোষ ত্রুটি খোঁজার ক্ষেত্রে বাংলায় প্রচলিত বিভিন্ন শব্দ ও বাক্যাংশ রয়েছে, যেগুলো সাধারণত নেতিবাচক মনোভাব ও অভ্যাসকে নির্দেশ করে এবং সমাজে এই ধরনের আচরণকে অগ্রাহ্য ও অবাঞ্ছিত মনে করা হয়। অন্যের দোষ ত্রুটি খোঁজার জন্য বাংলা শব্দ ও বাক্যাংশের একটা তালিকা আপনাদের সামনে উপস্থাপন করছি। কাউকে দোষারোপ করা, অন্যের ফাঁক ফোকর খোঁজা, ত্রুটি তলব করা, ভুল খুঁজে বের করা, খুঁত নিক্ষেপ করা, অপরকে অবহেলা করা, অন্যের সমালোচনা করা, কারো দুর্বলতা খুঁজে বের করা, অন্যায় খুঁজে পাওয়া, অপরের ত্রুটি প্রকাশ করা, খোঁজাখুঁজি করা, খুঁত ধরার প্রবৃত্তি, অবজ্ঞা প্রকাশ, ছোটখাটো বিষয় নিয়ে তর্ক করা, কটূক্তি করা, কড়া সমালোচনা করা, ত্রুটি অনুসন্ধান, অবিচার করা, অন্যায় অভিযোগ, ভুল ধরার চেষ্টা করা, বিরূপ মন্তব্য করা, কুসংস্কার প্রসার, তুচ্ছ ত্রুটি নিয়ে বিশালতা দেখা, নিন্দা করা, গোষ্ঠীবদ্ধভাবে অন্যায় খোঁজা, দোষারোপের সংস্কৃতি, ক্ষুদ্র ব্যাপারকে বড় করে তোলা, ক্ষুদ্র তুলে ধরা, দোষারোপের মনোভাব বহন করা, সমালোচনার বান বাড়ানো, ত্রুটি খোঁজার নেশা, মনোযোগ অন্যায়ের দিকে নিবন্ধ করা, নেতিবাচক দৃষ্টিভঙ্গি, অপরের গুণগ্রহিতা না করা, খুঁত তুলে ধরে অপমান করা, অপরকে ছোট করা, ত্রুটি নিয়ে অপবাদ দেওয়া, অনিষ্ট সাধন করা, বিদ্বেষপূর্ণ মনোভাব পোষণ করা, খুঁত তুলনায় অহংকার প্রকাশ করা, ভুল ধরার কায়দা কাটানো, অভিযোগ নিন্দা চালানো, খোঁজাখুঁজি ও অভিযোগের সংস্কৃতি গড়ে তোলা।
বাক্যাংশের উদাহরণ হলো, তুমি তো আবারও খুঁত খুঁজছ, ছোটখাটো ত্রুটিও যেন তোমার চোখে ধরা দেয়। সবার মাঝে শুধু অন্যায়ের খোঁজে থাকো কেন? অন্যের ভুল ধরতে এত উৎসাহিত কেন? বিরাট কোনো কাজের বদলে শুধু খুঁত খুঁজে বেড়ায়। এমন আচরণ সমাজে বিভাজন সৃষ্টি করে। দোষারোপ ছাড়া কোনো সমাধান আসে না। চিন্তা করো আগে নিজের ভুলগুলো। অন্যের ত্রুটি দেখিয়ে নিজের গুণ ঢাকতে চাও, এতখানি ছোটখাটো দোষ নিয়ে বিতর্ক করা উচিত নয়। অন্যের দোষ ত্রুটি খোঁজা যে কতটা মারাত্মক ও সমাজ বিধ্বংসী ব্যাধি, সেটা হৃদয় স্পর্শ করে বোঝানোর জন্য নিচে একান্ত বাণী ও ব্যাখ্যা রচনা করলাম। পাঠক যে পাঠ শেষে নিজের মন ও আচরণ পর্যালোচনা করে বোধোদয় ঘটবে, সেটাই আমার প্রধান উদ্দেশ্য। অন্যের দোষ ত্রুটি খোঁজার ব্যাধি ও তার ভয়াবহ ফলাফল হৃদয় স্পর্শী বাণী। মানুষের জীবনে সবচেয়ে বড় শিক্ষা হলো সহমর্মিতা ও ক্ষমাশীলতা শেখা। কিন্তু যখন আমরা অন্যের তুচ্ছ বা বড় দোষ ত্রুটি খুঁজে বের করতে শুরু করি, তখন সেই সহানুভূতির আগুন নিভে যায়। দোষ খোঁজার অভ্যাস মানুষের মনকে বিষাক্ত করে, সম্পর্ককে দূর করে দেয় এবং সমাজকে বিভাজন সৃষ্টি করে। অন্যের ত্রুটি খোঁজা মানে নিজের অন্তরের অন্ধকারকে ঢেকে রাখার এক অসৎ প্রয়াস। তুমি যদি শুধু অন্যের খুঁত দেখতে শিখো, নিজের ভালো দিকগুলো ভুলে যাও, তাহলে তোমার জীবন হবে ক্রমাগত অশান্তির কাকতালীয় শিকল। তাই বলি, দৃষ্টির কোণে খুঁত নয়, হৃদয়ের মাঝে ভালোবাসার আলো দেখো। কারো দুর্বলতা খুঁজে তার প্রতি তিরস্কার করো না, বরং বোঝার চেষ্টা করো কেন সে এমন হলো। একটি ছোট ভুল আরেকজনের জীবনে বড় দুঃখ নিয়ে আসে, কিন্তু ত্রুটি খোঁজার অভ্যাস সবচেয়ে বড় ভুল, যা সমাজে গাঢ় ক্ষত তৈরি করে। মনে রাখো, মানুষ ভুল করে, ক্ষমা করে আর ভালোবাসায় মিলিত হয়। অন্যের ত্রুটি খোঁজার চেয়ে নিজের ভুল সংশোধন করাই বড় গুণ। যে মন দোষ খোঁজার ব্যস্ত, সে কখনো শান্তির আশ্রয় পায় না। আর যে মন ক্ষমাশীল, সে সুখের আলো ছড়ায় চারিদিকে। আজই সিদ্ধান্ত নাও, অন্যের দোষ খোঁজা বন্ধ করবে, ভালো দিকগুলো খুঁজে দেখবে, ক্ষমা করবে না ভালোবাসবে।
দোষের খোঁজে মগ্ন হলে হৃদয় অন্ধকার হয়, ভালোবাসার খোঁজে মন আলোকিত হয়। দোষারোপের চেয়ে ক্ষমার পথ বেশি শান্তির। অন্যের ত্রুটি নয়, নিজের গুণ উদ্ভাসিত করো। দোষ খোঁজা বন্ধ করো, মনকে মুক্ত করো। ক্ষমাশীল মানেই প্রকৃত মানবতা লুকিয়ে থাকে। অন্যের দোষ ত্রুটি খোঁজার ব্যাধি এবং তার পরিণতি এক অন্তর্দৃষ্টিপূর্ণ আলোচনা। প্রিয় বন্ধুরা, আজকের এই আলোচনা আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে দাঁড়িয়েছি যা হয়তো আমাদের জীবনের প্রতিদিনের সাধারণ চর্চার অংশ, কিন্তু যার গভীর ও ভয়াবহ প্রভাব আমরা প্রায়ই বুঝতে পারি না। সেটা হলো অন্যের দোষ ত্রুটি খোঁজা। আমরা সকলেই ভুল করি, আমরা সকলেই মানুষের জন্মসূত্রে অনুপূর্ণ, সীমাবদ্ধ ও অস্পষ্ট। কিন্তু তারপরেও দোষ আর ত্রুটির খোঁজে যে অভ্যাস আমরা চর্চা করি, সেটি এক ধরনের মারাত্মক ব্যাধি, যা কেবল আমাদের আত্মাকে ক্ষতিগ্রস্ত করে না, আমাদের সমাজ ও সম্পর্কে ও ধ্বংসের পথে নিয়ে যায়। প্রবৃত্তি মানুষের মনে জাগ্রত হয় কিভাবে? দোষ খোঁজার প্রবৃত্তি কোথা থেকে আসে? আমাদের মনের গভীরে যে অবচেতন অস্থিরতা থাকে, তারই বহিঃপ্রকাশ এই আচরণে। যখন আমরা নিজের মধ্যকার অবসাদ, হতাশা, অবিশ্বাস ও অভিমান মেটাতে পারি না, তখন অন্যকে টেনে এনে দোষারোপ করে নিজের ব্যর্থতা লুকাতে চেষ্টা করি। এটি একটি আত্মরক্ষার মেকানিজম হয়ে দাঁড়িয়ে, যেখানে অন্যের ত্রুটি খুঁজে আমরা নিজের মানসিক ভারসাম্য ফিরিয়ে আনার চেষ্টা করি। কিন্তু এই প্রবৃত্তি যদি অকারণে বেড়ে যায়, অবাধ্য হয়, তাহলে তা আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবনে বড় বিপদ ডেকে আনে। দোষ খোঁজার নেতিবাচক প্রভাবটা কি? আত্মার বিষাক্ততা। প্রথমেই বলতে হয়, দোষ খোঁজার অভ্যাস আমাদের মনকে বিষাক্ত করে দেয়। মন যখন অন্যের ভুলে আটকে থাকে, তখন সে শান্তির আগুন হারায়। মনোযোগ চলে যায় বিরূপ দিকগুলোতে, যা ক্রমেই অসুস্থতা সৃষ্টি করে: হিংসা, বিদ্বেষ, খুশি মন্দে বিভক্তি। একটি দুঃখের কথা হলো, এমন লোকেরা নিজেরাও মুক্ত থাকে না, তাদের ভিতরেও অশান্তির আগুন জ্বলতে থাকে। পরিবার, বন্ধু, সহকর্মী সব জায়গায় দোষ খোঁজার প্রবৃত্তি সম্পর্কের দূরত্ব সৃষ্টি করে। অবজ্ঞা, বিদ্বেষ, অসন্তোষ জন্মায়। ছোটখাটো ভুল নিয়ে বিতর্ক, অবিশ্বাস ও শত্রুতা তৈরি হয়। আমাদের সমাজে কত বিচ্ছেদ, কত পারিবারিক কলহ এই অভ্যাসের কারণে।
দোষ খোঁজার প্রবণতা যদি সমাজের নানা স্তরে ছড়িয়ে পড়ে, তাহলে তা ধীরে ধীরে বিভাজন ও অস্থিরতার জন্ম দেয়। ধর্ম, বর্ণ, সমাজ বৈষম্যের বীজ সেখানে রোপিত হয়। ক্ষমাশীল না হয়ে অভিযোগ আর অপবাদ ছড়ানো সমাজকে ভাঙতে বাধ্য করে। কেন এমন প্রশ্ন হয়? এখন প্রশ্ন হয়, কেন আমাদের এই অভ্যাস ত্যাগ করতে হবে? কারণ এটি আমাদের নিজস্ব মানসিক শান্তি ও সুখের পথে বাধা। এটি আমাদের পারস্পরিক সম্পর্ককে মজবুত করে। এটি সমাজে ঐক্য সৌহার্দ্যের সোপান গড়ে তোলে। এটি আমাদের মানবিক মূল্যবোধকে উন্নত করে। তো আমাদের দোষ খোঁজার পরিবর্তে কি করা উচিত? ক্ষমাশীল হওয়া। ক্ষমা হলো মানুষের সর্বশ্রেষ্ঠ গুণ। যখন আমরা অন্যের ভুল ক্ষমা করি, তখন আমরা নিজের মনকে মুক্ত করি। ক্ষমাশীল মনই প্রকৃত শান্তির পথ। ভালো দিক খুঁজে দেখা। প্রতিটি মানুষের মধ্যে কিছু না কিছু ভালো থাকে। ভালো দিক খুঁজে পেলে মন প্রশান্ত হয়, সম্পর্ক গাঢ় হয়। আত্মপর্যালোচনা। অন্যের দোষ খোঁজার আগে নিজের ভুল ত্রুটি দেখে সংশোধন করা প্রয়োজন। নিজেকে ভালো করে চিনতে পারলেই অন্যকে বোঝার সামর্থ্য আসে। সহানুভূতি ও দয়া। দুপুরের সূর্যের তাপ যেমন সবাইকে সমান দেয়, তেমনি আমাদের সহানুভূতি ও দয়া সবার প্রতি সমান হওয়া উচিত। অন্যের দুর্বলতাকে বুঝতে চেষ্টা করলেই দোষ খোঁজার প্রয়োজন কমে। দোষ খোঁজা কেন? আত্মবিরোধী। অনেক সময় আমরা মনে করি, অন্যের দোষ খোঁজার মাধ্যমে আমরা নিজের গুণগান বাড়াবো, নিজের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করব। কিন্তু বাস্তবে এর উল্টো ফল হয়। যেমন অন্যের দোষ খোঁজে, সেটি নিজেই ধ্বংসপ্রাপ্ত। ভালোবাসার আলো হারিয়ে যায়, অশান্তি নেমে আসে। আত্মার স্বাস্থ্যের জন্য এটি এক ধরনের বিষ। জীবনের মহান সত্যটা কি? জীবনের সবচেয়ে বড় সত্য হলো, মানব হওয়া মানে ভুল করা, আর ভালো মানুষ হওয়া মানে সেই ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেকে গড়ে তোলা। যে ব্যক্তি অন্যের দোষ খোঁজার বদলে নিজের উন্নয়নে মনোযোগ দেয়, তার জীবন শান্তিপূর্ণ হয়। তো পরিশেষে আমি আহ্বান জানাবো, আমাদের উচিত একসাথে এগিয়ে যাওয়া, দোষ খোঁজা বাদ দিয়ে ভালো দিকগুলো উপস্থাপন করা।
ক্ষমাশীল হয়ে। এই পৃথিবীটাকে আমরা ভালোবাসা দিয়ে ভরিয়ে তুলব, আমাদের মনকে প্রশান্তি দান করব। আজই প্রতিজ্ঞা করি, আমি অন্যের দোষ খুঁজব না, আমি অন্যের ভালো দেখি, ক্ষমা করি, ভালোবাসি। আমি নিজের ভুলে শিখি, নিজেকে উন্নত করি, আমি শান্তির দূত হয়ে সমাজে ঐক্য আনব। বন্ধুরা, আশা করি আজকের এই আলোচনা আপনার অন্তরকে স্পর্শ করেছে, আপনার মনকে আলোকিত করেছে। আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত হোক ভালোবাসার, ক্ষমার এবং দয়া প্রদানের উৎস। তো ধন্যবাদ। মালিক ভরসা। জয় জয় মালিক।